রক্ত কেনা বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান? রক্ত কেনা বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান? যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের ওই রক্তকে আজ এখন অপমান, শহীদের ওই রক্তকে আজ এখন অপমান। রক্ত কেন বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান? হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? আজকে সব সাজগুজে তুমি সেজেছো হনুমান, আজকে সব সাজগুজে তুমি সেজেছো হনুমান। রক্ত কেন বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উচ্চ মেতে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উচ্চ মেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্ত কেনা বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান? রক্ত কেনা বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান?